তো ফ্রেন্ডস, ভিডিও শুরুর আগে আপনাদেরকে চলো একটি জিনিস দেখাই। এখানে দেখো, এই চ্যানেলটির নাম হচ্ছে সাদ ও জাহান। এই চ্যানেলটি মাত্র সাতটি ভিডিও ছেড়ে আটচল্লিশ হাজার সাতশো সাবস্ক্রাইবার অর্জন করেছে, দেখেছো? আর এখানে সবটাই কিন্তু লং ভিডিও, এখানে কোনো শর্ট ভিডিও নেই। এখানে দেখো সব একটা একটা মিনিট, দেখো উনিশ মিনিট, একুশ মিনিট, কুড়ি মিনিট, আঠেরো মিনিট, উনিশ মিনিট, সতেরো মিনিট এবং একুশ মিনিট। আর এখানে ভিউজ দেখো, লাস্ট এগারো দিন আগে একটি ভিডিও ছেড়েছে তিন লাখ তিন হাজার ভিউজ, তারপর সাত লাখ চুরানব্বই হাজার, তারপর ন লাখ আটানব্বই হাজার, তারপর থ্রি পয়েন্ট টু এম, ভাবতে পারা যায়? এখানে দেখো পাঁচ লাখ চল্লিশ হাজার এবং এখানে দেখো ছ লাখ আঠাশ হাজার, এখানে দেখো বত্রিশ হাজার ভিডিও যেটা প্রথম ছাড়া হয়েছিল। তো এটা কিভাবে সম্ভব হয়েছে এত অল্প টাইমের ভিতরে? এবং চ্যানেলের প্রথম ভিডিও দেখো দু মাস আগে ছাড়া হয়েছে আর মাত্র সাতটা ভিডিও এতে ছাড়া হয়েছে টোটাল। তাহলে কিভাবে এত গ্রো কিভাবে করলো, সেই ট্রিক আপনাদেরকে শেয়ার করব। তবে আজকে আমি এবং এর ইনকামও আপনাদেরকে দেখাবো যে এই দুই মাসে এত ভিউজ হওয়ার পরে কত ইনকাম হয়েছে। এবং আমি আজকে যেটা আপনাদেরকে দেখাতে চলেছি সেটা হলো যে আপনারা দু হাজার চব্বিশ এবং এই পঁচিশে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে, তাও আবার লং ভিডিওতে আপনারা কিভাবে হিউজ পরিমাণে ভিউজ আনবেন, সেই চ্যানেলটি সঠিক কিভাবে বানালে যে আপনাদের চ্যানেলে নতুন ট্রাফিক আসবে, সেইভাবে আমি আপনাদেরকে চ্যানেলটি ক্রিয়েট করে দেখাবো। তো আমি চলে আসলাম কম্পিউটার পেজে। আপনাদের যারা মোবাইল আছে তারা আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে ডেস্কটপ মোড অন করলে আপনাদের ঠিক এরকম একটা অপশান আপনারা দেখতে পাবেন, এরকম একটি অপশান চলে আসবে, ঠিক আছে? তো তারপরে আমি এখানে এই যে ইউটিউবটি রয়েছে সেই ইউটিউবের ভিতরে আমি যাচ্ছি। যাবার পরে এখানে যে লোগো আইকন, কিন্তু এই লোগো আইকনটি আপনারা দেখতে পাচ্ছেন, এর উপরে একবার ক্লিক করার পরে এখানে নিচে দেখুন ক্রিয়েট এ চ্যানেল, এই ক্রিয়েট এ চ্যানেলের উপরে ক্লিক করলে আমি অলরেডি এই জিমেল তৈরির সময় আমি আমার যে প্রোফাইল পিকচারটি রয়েছে সেই প্রোফাইল পিকচারটি আমি ওখানে সেট করে রেখে দিয়েছিলাম। তো কিভাবে একটি জিমেল ক্রিয়েট করতে হয় সেইটা সবাই জানে, এই জন্য আমি আর দেখাই নে। আপনাদের যাদের জানার প্রয়োজন রয়েছে আপনারা যদি কমেন্ট করেন আমি দেখাবো যে একটা জিমেল কীভাবে তৈরি করতে হয় চ্যানেল তৈরি করার জন্য। আদারওয়াইজ আপনাদের যদি অতটা টাইম না থাকে তাহলে আপনারা ইউটিউবে সার্চ করবেন যে একটি জিমেল কীভাবে তৈরি করতে হয়, অনেক টিউটোরিয়াল পেয়ে যাবে। তো ঠিক আছে, আমার এখানে দেখুন চ্যানেলের নাম জুবাইর ব্লগ আছে, তো আমি এখানে জুবাইর ব্লগ দেবো না, ব্লগ জুবাইর দেবো। তো তার জন্য আমি ভিটা বড় হাতে দিলাম, তারপর এল ও জি দিলাম, দেওয়ার পরে তারপরে এবারে নাম দিলাম জেডটা বড় হাতের জুবাইর, জুবাইর। আর এখানে দেখেন হ্যান্ডেলটাও হয়ে গেছে, ব্লগ জুবাইর হ্যান্ডেলটাও তৈরি হয়ে গেছে, বেশ সুন্দর লাগছে দেখতে। তারপর এখানে ডাইরেক্ট ক্রিয়েট চ্যানেল আছে, এখানে ক্লিক করবেন। তারপর এরকম নেক্সট পেজ আসবে, তো এই যে কাস্টমাইজ চ্যানেল এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম তারপর দেখুন welcome to ইউটিউব চ্যানেল, এখানে কন্টিনিউ মারবে। কন্টিনিউ মারার পরে এখানে দেখো কাস্টমাইজেশান, এই কাস্টমাইজেশনের ভিতরে লেআউট এই অপশানগুলো রয়েছে। আপনারা এখানে দেখুন ব্র্যান্ডিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে অটোমেটিক আপনাদের জিমেলে যে আর কি লোগোটি রয়েছে সেটা এখানে শো করবে। এবং এখানে দেখুন ব্যানার ইমেজ, এই যে পিকচারটি আপনারা লাগাবেন সেই পিকচারটি আপনাদের ছয় এম এর নিচে থাকতে হবে, ছয় এমবির নিচে থাকতে হবে। তারপর আপলোডে মারলাম, মারার পরে আপনাদের যে ব্যানার আমি অলরেডি একটা তৈরি করে রেখে দিয়েছিলাম, এই যে সেই ব্যানারটি আমি এখানে সেট করে দিচ্ছি, ঠিক পারফেক্টভাবে এখানে বসে গিয়েছে। তারপর এখানে দেখুন আপনাদের ভিডিও ওয়াটারমার্ক যদি দিতে চান দেবেন, আদারওয়াইজ দেওয়ার কোনো দরকার নেই। তারপর এখানে দেখেন বেসিক ইনফো, এই বেসিক ইনফোর ভিতরে এসে এখানে দেখুন ডেসক্রিপশান আছে, তো আপনাদের মনের মতো একটা ডেসক্রিপশান এখানে বসিয়ে দেবেন। যেমন আমি এখানে দিয়ে দিলাম আমরা একটা ডেসক্রিপশান, ঠিক আপনারা এইভাবে আপনাদের ডেসক্রিপশান এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর এখানে দেখুন অ্যাড ল্যাঙ্গুয়েজ, আপনারা চাইলে করতে পারেন, না চাইলে করার কোনো দরকার নেই। এখানে দেখুন চ্যানেল ইউআরএল, আপনার চ্যানেলের ইউআরএল আছে। এখানে চাইলে আপনাদের সোশ্যাল মিডিয়ায় যেমন ইনস্টাগ্রাম, তারপর ফেসবুক বা টুইটার যাই থাকুক, আপনারা এখানে আপনাদের অ্যাড লিঙ্ক দিতে পারেন, আদারওয়াইজ দেওয়ার কোনো দরকার নেই। এখানে আপনাদের জিমেলও দিতে পারেন, ঠিক আছে, যেগুলোর মাধ্যমে আর কি কোনো এই জিমেল আপনারা এখানে দিতে পারেন। এখানে আপনাদের কোনো স্পন্সরশিপ বলেন বা বিজনেস ইনকোয়ারির জন্য এখানে আপনারা জিমেলটা দিতে পারেন। দিলে আপনারা মানে লোক আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য আপনাদের জিমেলে মেসেজ করবে, তো সেক্ষেত্রে আপনারা জিমেলটা এখানে দিতে পারেন। তো আমি এখানে দেব না, আমি চলে যাই ডাইরেক্ট সেটিংস। সেটিংসে যাওয়ার পরে এখানে দেখুন জেনারেলের ভিতরে ইউএস ইউএসের যে কারেন্সি রয়েছে সেটা অটোমেটিক সিলেক্ট রয়েছে। তো থাক, আমরা ইউএসএ যখন ডলার জমবে তখন এই ইউএস ইউএসের ডলার হিসেবেই আমরা আমাদের ড্যাশবোর্ডে দেখতে পাবো। আপনারা চাইলে এখান থেকে আপনাদের যে দেশে আপনি থাকেন, যদি ইন্ডিয়া থেকে থাকেন তো আইএনআর করবেন, বাংলাদেশ যদি থাকেন এই যেরকম এখানে দেখুন যে ইন্ডিয়ান, তো ইন্ডিয়ান আপনারা দিতে পারেন। আপনাদের যদি বাংলাদেশি টাকা হয় তাহলে এখানে বাংলাদেশি দিতে পারেন, বা অন্য কোনো কান্ট্রি যদি আপনাদের হয়ে থাকে তাহলে সেই কান্ট্রি এখান থেকে সিলেক্ট করে দেবেন। যে ইনকামগুলো আপনাদের জেনারেট হবে সেগুলো আপনারা কোন ভাষায় দেখতে চান সেটা আপনারা ওখানে দেখতে পারবেন, এখানে যেটা সিলেক্ট করে রাখবেন। তারপর দেখুন চ্যানেল, এই চ্যানেলে আসার পরে বেসিক ইনফো, এই বেসিক ইনফোর ভিতরে দেখুন কান্ট্রি সিলেক্ট করতে বলছে। তো আপনাদের যে কান্ট্রি আছে সেই কান্ট্রিটা এখানে সিলেক্ট করে দেবেন। এই যে আমাদের ইন্ডিয়া আছে, তো ইন্ডিয়া আমি দিয়ে দিলাম। এখানে চ্যানেল ক্রিয়েট আপনারা কি দেবেন, তো সর্বপ্রথম আপনার চ্যানেলের যে নামটা রয়েছে, ঠিক আছে, সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তো আমার যেমন আছে ব্লগ, ব্লগ জুবাইর, সরি সব বড় হাতের হয়ে গেছে, জুবাইর দিয়ে এন্টার প্রেস করবে, এরকম ট্যাগ তৈরি হয়ে যাবে। আমি এবারে এই চ্যানেলের অ্যাকচুয়ালি মূল কি থিম সেই জিনিসটা আমি এখানে দিতে চাই। যেহেতু এটা ব্লগ চ্যানেল তৈরি হচ্ছে, সেই ক্ষেত্রে আমি আমার একটা স্ট্র্যাটেজি শেয়ার করছি। এখানে আপনারা, আমি একটা নতুন নিউ ট্যাব ওপেন করলাম মানে সার্চ করার জন্য। তো আপনারা একটা নিউ ট্যাব ওপেন করে নেবেন, নেওয়ার পরে এখানে লিখবেন র্যাপিট্যাগ, অলরেডি এখানে চলে এসছে। তো র্যাপিট্যাগের ভিতরে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটের ভিতরে ক্লিক করার পরে এখানে দেখুন ইউজ ট্যাগ জেনারেট, এখানে ইউজ ট্যাগ জেনারেট করবেন। তো আমি এখানে লিখব শুধু মানে আমার ভিডিওর যে থিমটা রয়েছে সেটাই এখানে লিখব। আমার থিমটা কি ব্লগ ভিডিও, তো ব্লগ ভিডিও বাংলা, আমি বাংলা ল্যাঙ্গুয়েজে ব্লগ ভিডিও বানাবো, তাই আমি এখানে কিওয়ার্ডটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখুন অনেকগুলো সুন্দর কিওয়ার্ড চলে এসেছে। তো সবগুলো আমি এখানে দেখুন blog, Bangla blog, Bengali blog, Bengali funny blog, blogger, village blog সব এসে গেছে। এখান থেকে কপি করে নিলাম। এই যে কপি অপশানটি কপি করে আসার পরে আমি এখানে কন্ট্রোল ভি টিপে আমি এখানে পেস্ট করে দিলাম। যারা মোবাইলতে করছেন তারাও এরকম নতুন একটা ট্যাব খুলে নেবেন, নেওয়ার পরে র্যাপিটকে যাবেন, এই অপশানে গিয়ে এখানে আপনাদের ভিডিওর যে থিম সেই থিমটা এখানে সার্চ করবেন। করার পরে যে ধরনের আর কি এ চলে আসবে সেগুলো এখানে দিয়ে নেবেন। তাহলে আমার আর কষ্ট করে ম্যানুয়ালে বসাতে হলো না। এরপরে এবারে চলে যাবেন অ্যাডভান্স সেটিংস। অ্যাডভান্স সেটিংসে ক্লিক করে এখানে সর্বপ্রথম দেখো আমাদের ভিডিও তো no set channel this ads not made for kids, almost never upload content that's made for kids, এর আন্ডারে আমাদের ভিডিও হবে। যদি আপনারা বাচ্চাদের জন্য ভিডিও বানিয়ে থাকেন তো ওপরেটা ক্লিক করবেন। আদারওয়াইজ যদি আপনাদের বাচ্চাদের কোনো ভিডিও না হয়ে থাকে তাহলে আপনারা বড় এই যে no no made for kids এটার উপরে সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে। তারপরে এখানে আরও অপশান রয়েছে, আমি সেগুলোই পরে যাচ্ছি। এবারে আসো আপনাদের এখানে এই যে ফিউচার এলিজিবিলিটি, এটা আমি পরে দেখাবো, ঠিক আছে, কারণ ওটা দেখাতে গেলে এই পেজ থেকে বাইরে চলে যাবে, সেহেতু আমি এটার ভিতরে এখনও যাচ্ছি না, এটা আপনাদের একটু পরে দেখাচ্ছি। তারপরে এখানে চলে আসুন আপলোড ডিফল্টের ভিতরে। ডিফল্টের আসার পরে আপনারা যদি এখানে আপলোড আর কি টাইটেল দিতে চান, প্রত্যেক ভিডিও তো একই টাইটেল হয়, একই টাইটেল তো হয় না, সেক্ষেত্রে টাইটেলের এখন দেওয়ার দরকার নেই। আপনারা যখন ম্যানুয়ালি ভিডিও আপলোড করবেন তখন আপনারা আলাদা আলাদা টাইটেল বসিয়ে দেবেন। কিন্তু যদি আপনার প্রত্যেক ভিডিও সেম ডেসক্রিপশান হয় তাহলে এখানে আপনি সেট করে রাখতে চান।
পারেন, এখানে সেট সেট করে রাখতে পারেন। আপনি এখানে যে ডেসক্রিপশানটা, ভিডিওর ডেসক্রিপশানটা দিতে চান, প্রত্যেক ভিডিও যখন আপলোড করবে মানে আলাদা করে লেখার প্রয়োজন নেই, এখানে যে ডেসক্রিপশানটা আপনারা লিখে রাখবেন সেই ডেসক্রিপশানটা প্রত্যেক ভিডিও যখনই তুমি সরি যখনই আপনি আপলোড করবেন তখনই অটোমেটিক এই ডেসক্রিপশানটা সেই ভিডিওর নিচে চলে আসবে। তো আমি যেহেতু আমার প্রত্যেক ভিডিওয় আলাদা আলাদা ডেসক্রিপশান হবে সেক্ষেত্রে আমি এখানে লিখব না। এখানে ভিজিবিলিটি এটা আমি সিলেক্ট করে রাখবো, কারণ আমার প্রত্যেক ভিডিও প্রথমে আনলাই আনলিস্ট হবে, ঠিক আছে। তো আমি এখানে আনলিস্টটাই সিলেক্ট করে রাখলাম। তারপরে দেখেন ট্যাগ, তো ট্যাগে আপনারা যে ট্যাগ, আপনাদের তো সব ভিডিওর একই ধরনের ট্যাগ হবে না, যদি একই ধরনের ট্যাগ হয়ে থাকে আমার মতো ব্লগ ভিডিও, এই দেখুন কন্ট্রোল ভি দিয়ে দিলাম, এখানে সব চলে আসলো। তো আমি সেক্ষেত্রে আমি কিছু কিছু জিনিস এখান থেকে হটিয়ে রাখবো, আর বাকি যখন ভিডিও আপলোড করব তখন আর কি আলাদা আলাদা ট্যাগ দিয়ে দেবো। তো আমি অল্প কিছু ট্যাগ এখানে দিয়ে রাখবো, যাতে আমি যখন আমি ভিডিও আপলোড করব কষ্ট করে আমরা লিখতে হবে না, সেটা আপনারা বোঝার চেষ্টা করেন আমি কি বলার চেষ্টা করছি। তো দেওয়ার পরে এটাকে সেভ করে দেবো। সেভ এখন করবো না। এরপরে দেখেন অ্যাডভান্স সেটিংস, অ্যাডভান্স সেটিংসটা দেখতে পাচ্ছেন প্রথমেই আছে লাইসেন্স। তো আপনারা এখানে যদি স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স করে রাখেন, এখানে দেখেন ক্রিয়েটিভ কমন্স আছে আর এখানে আছে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স। তো আপনাদের ভিডিও যদি কেউ না ব্যবহার কারোর যদি ব্যবহার করতে না দেন তাহলে স্ট্যান্ডার্ডটা সিলেক্ট করে রাখবেন। আর আপনার যদি মনে হয় যে আপনার ভিডিওটি অন্য অন্য লোকেরা ইউজ করুক, তাহলে আপনি এটা ক্রিয়েটিভ কমন্সের আন্ডারে এটা সিলেক্ট করে রাখতে পারেন। যেহেতু আপনি নিজে কষ্ট করে ভিডিও বানাচ্ছেন সেহেতু স্ট্যান্ডার্ড রাখাই ভালো। তারপরে আসুন চ্যানেল ক্যাটাগরি। তো আপনাদের এই চ্যানেল ক্যাটাগরিটা হচ্ছে মেন সমস্যা, ঠিক আছে। আপনাদের যে ক্যাটাগরি যে ক্যাটাগরির উপরে ভিডিও বানাতে চাইছেন সেই ক্যাটাগরিটা আপনারা কিন্তু সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তো আমার যেহেতু এখানে আমার পিপল অ্যান্ড ব্লগস, আমি এটা সিলেক্ট করতেছি। আর ভিডিও ল্যাঙ্গুয়েজ এখানে আছে, ভিডিও ল্যাঙ্গুয়েজ অবভিয়াসলি বাংলা হবে, তাই আমি বাংলায় সিলেক্ট করলাম। আর টাইটেল অ্যান্ড ডেসক্রিপশান কী হবে, এখানে আপনার যদি ইংলিশ থেকে টাইটেল লেখেন বা ইংলিশ থেকে লেখেন ডেসক্রিপশান, সেহেতু আপনারা এখানে দিতে পারেন। তো আমি যেহেতু বাংলায় ডেসক্রিপশান লিখব তাই আমি বাংলায় দিয়ে দিলাম। তাহলে কি ইউটিউব আপনার ভিডিওটি রিডাইরেক্ট করতে পারবে যে আপনি কোন ধরনের ভিডিও ছাড়ছেন, ঠিক আছে। তো হওয়ার পরে এই সেভ বাটনে আমি ক্লিক করে দেবো। তারপরে যে পারমিশন আছে, কমিউনিটি আছে, তারপর ক্রিয়েটিভ, এগুলো সেটিং করার কোনো দরকার নেই, যা আছে থাকতে দাও। তারপর আমি এটা সেভ করে দিলাম। সেভ করার পরে এই বেসিক জিনিসগুলো আমি এখানেও পাবলিশ করি নাই, তো আমি এখানে পাবলিশও করে দিলাম বেসিক। একটা সেটিং আমি এখনও আপনাদেরকে দেখাই না, সেটা হচ্ছে ফিউচার অ্যাডভান্স সেটিংস। তো আমি ফের দেখেন এখানে সেটিংস অপশানটা, সেটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন চ্যানেল, তারপরে দেখুন ফিউচার এলিজিবিলিটি, এর ভিতরে ক্লিক করলাম। স্ট্যান্ডার্ড ফিউচার এনেলেবল হয়ে গিয়েছে, বাট এখানে আরেকটা আছে ইন্টারমিডিয়েট ফিউচার এর ভেতরে আছে। তো এখানে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে ভেরিফিকেশান করতে হবে। আর তারপরে আপনি এটার আগে আমি সরি এটা আমি আগে মোবাইল নাম্বার দিয়ে ভেরিফিকেশান করার পরে তারপরে এটা করতে পারবো। তো আমি এটারে ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো আপনারা এখান থেকে আপনাদের যে কান্ট্রি সেটা সিলেক্ট করে দেবেন। এখানে দেখেন text text me the voice sorry text me the verification code, মানে আপনি যখন এইটা সিলেক্ট করে রাখবেন আপনার মোবাইলে একটা কোড যাবে। আর নিচেরটি মানে call me the with automatic voice message, তো এটা ক্লিক করে মোবাইল নাম্বারটি এখান দিয়ে নেক্সট করলে আপনার মোবাইলে একটা কল যাবে, আর সেই ব্যক্তিটা বা সেই কম্পিউটার জেনারেট একটা ভয়েসের মাধ্যমে কোড বলে দেবে। তো আপনি বেটার অপারেটর সিলেক্ট করে এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করে আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো আমি এই কাজটা সেরে নিয়ে আপনাদের সঙ্গে দেখা করছি। তারপর আমি ফোন নম্বর দিয়ে ফোন নম্বরে একটি ওটিপি এসেছে এবং ওটিপি আসার পরে আমি সেই ওটিপিটি দিয়ে এখানে সাবমিট করার পরে এখানে ফোন নাম্বার ভেরিফাই হয়ে গিয়েছে। তো এখানে নিচে লিখেছে congratulation your phone number is now verified. হয়ে যাওয়ার পরে আমি আবার আগের পেজে ফিরে যাচ্ছি। তো যাওয়ার পরে আমি চ্যানেলে গেলাম। চ্যানেলে গিয়ে এখানে দেখুন আমার এটার প্রসেস কমপ্লিট হয়ে গিয়েছে। তিন নম্বর অ্যাডভান্স ফিচার যেটা রয়েছে ফিচার্স, অ্যাডভান্স ফিচার্সের ভিতরে গিয়ে এখানে অ্যাক্সেস ফিচার্সের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে ইউজ ভিডিও ভেরিফিকেশান এটাই করব। আর আপনারা যদি ওটা না করতে চান use your I D, valid I D, তারপরে বিল্ড your history, এসব দিয়ে আপনারা করতে পারেন, কিন্তু এগুলো একটু ঝামেলা। তো আপনাদের যেটা সহজ হবে, আমারও পক্ষে সহজ, সবার পক্ষে সহজ, সেটা হচ্ছে ইউজ ভিডিও ভেরিফিকেশান, এটার উপরে ক্লিক করে নেক্সট করবেন। নেক্সট করার পরে গেট ইমেলের উপরে ক্লিক করবেন, তাহলে আপনার মোবাইলে একটা ইমেল চলে যাবে। সেই ইমেলটা কিভাবে ওপেন করবেন বা আপনাদের ভিডিও ভেরিফিকেশান করবেন সেটা আমি এর পরের মানে পরের প্রসেসে আপনাদেরকে দেখাচ্ছি। তো গেট ইমেলের ভিতরে মারলাম, অলমোস্ট দেখুন সেন্ড করে দিয়েছে, এখানে ডান করে দিলাম।
ডান করার পরে আমি আমার মোবাইলটা চেক করব। চেক করার পরে আপনাদেরকে দেখাবো যে কিভাবে ভিডিও ভেরিফিকেশান করতে হয়। এটা আমি ক্লোজ করে দিলাম। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে আমার যে ভিডিও ভেরিফিকেশানটা দেখাতে পারছি না, কারণ এটা প্রাইভেসির জন্য আমি আপনাদেরকে দেখালাম না। তো ওখানে গিয়ে আপনারা এটা ক্লিক করলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে ভিডিও ভেরিফিকেশান করতে হয়। তো অলমোস্ট আমার আমার চ্যানেল ক্রিয়েট করা হয়ে গিয়েছে। আমি তবু আপনাদের এই চ্যানেলটার আর কি কেমন ইন্টারফেস হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাই। এই দেখুন, এখানে আমার ব্যানার চলে এসেছে, এখানে আমার নাম চলে এসেছে, এখানে ডেসক্রিপশান শো হচ্ছে, ঠিক আছে। তারপরে এই যে দেখুন প্রোফাইল পিকচারও শো হচ্ছে। তো এইভাবে আপনারা যদি চ্যানেল তৈরি করেন তো আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনাদের চ্যানেল খুব তাড়াতাড়ি ভাইরাল হবে। এবং আগামী প্রসেসে কীভাবে ভিডিও আপলোড করবেন, কীভাবে ভিডিও র্যাঙ্কিং করবেন, আপনাদের নতুন চ্যানেলে কীভাবে ট্রাফিক আনবেন, নতুন নতুন বা হিউজ পরিমাণে ট্রাফিক কীভাবে আনবেন, সমস্ত বিষয় আমি টিউটোরিয়াল দেবো। ততক্ষণই এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আগামী দিনে অনেক কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং অনলাইন মেক মানি এবং ইন্টারনেট থেকে এবং অনলাইন থেকে আপনারা জেনুইন টাকা কীভাবে ইনকাম করবেন লিগ্যাল পদ্ধতিতে, সেগুলো আমি আপনাদেরকে শেয়ার করব। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।